তো আমাকে যখন নির্বাহী কর্মকর্তা জানালেন যে ছত্রী বাহিনী যেখানে নেমেছে সেইখানে একটা স্মৃতি ফলক হবে, আমি খুব আনন্দিত হলাম। কারণ আমরা যখন কাজ করেছি তখন এইরকম অবস্থা ছিল না। আর আমার এই স্মৃতিটা মনে পড়ে 10 ডিসেম্বর 1971, এখানে যখন ছত্রী বাহিনী প্রথম নামা শুরু করে, আমি গোপাল দিঘি পর্যন্ত তখন এসেছি। ওইখান থেকে দৌড়িয়ে দৌড়িয়ে এখানে আসলাম। ততক্ষণে ছত্রী বাহিনীর প্রায় 150 প্লেনের ছত্রী বাহিনী নেমে গেছে। পরে ট্যাঙ্ক, মেশিন গান নিয়ে সব অস্ত্র নামতেছে। এই বাড়িঘর কোনোটাই ছিল না কিন্তু তখন, পুরোটাই চক ছিল। হ্যাঁ, মনে আছে? এখানকার দুই চারজন গুরু যারা আছো তারা বলতে পারবে। তো সেই জন্য আমি মোজাম্মেলকে বলেছি, ভাইটি একটু চল, এই জায়গাটা হলে আমি ছোট কিছু কিন্তু পছন্দ করি না, একটু বড় করে হলে সুন্দর হবে, তোরও স্মৃতি থাকবে, আমাদেরও স্মৃতি থাকবে, বঙ্গবন্ধু এবং বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে কথা মানুষ স্মরণ করবে। স্মরণীয়। আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যাই, তোমরা যাও, তুমি যাও, সেখানে যে দেখো যে যুদ্ধ করে যারা স্বাধীন হয়েছে তাদের স্মৃতিগুলো রয়ে গেছে। তো আমরাও সেইভাবে একটু ভালোভাবে যাতে তোমার লোকজন পাঠিয়ে এই জায়গাটা দেখে 2 থেকে 2.5 একর জায়গা নিয়ে যদি ব্যবস্থাটা করা যায় তাহলে খুব সুন্দর হবে। আমার আবেদন, আমি দাবি থাকবে যে তুই এটা করবি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। Thank you very much. Joy Bangla. কারণ ওর শরীর কিন্তু ভালো না, ওর লুজ মোশন হয়েছিল, তাও এসেছে। তো আর রোজা রমজানের দিন আমাদের কিন্তু ছিল একটাই আসার কথা, আমরা পারি নাই, কারণ ওখানে একটু সময় লেগে গেছে। তো সবাইকে ধন্যবাদ। আওয়ামী লীগের সভাপতি মাজহারুল ইসলাম, আনোয়ার মোল্লা, আব্দুল মালেক, আমিন কি হ্যাঁ?